ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে আগামী ত্রিশে এপ্রিল বুধবার ঠিক বিকাল তিন ঘটিকায় সিরাজপুর ফুটবল মাঠ প্রাঙ্গণে বিরাট এক প্রতিবাদী আলোচনা সভা। waqf bill আইন বাতিলের দাবিতে ও কাশ্মীর নিরীহ পর্যটকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও আমাদের রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দাবি এবং দুর্নীতি বঞ্চনার প্রতিবাদ। তাই সকলকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। উপস্থিত থাকছেন বাংলার জনপ্রিয় একমাত্র বিধায়ক ও প্রধান বক্তা আইএসএফ এর চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। উপস্থিত থাকছেন বাংলার অগণিত বুদ্ধিজীবীগণ ও আরো অনেকে। তাই সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমরা একান্তভাবে কামনা করি। সবাইকে আসার জন্য রইল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসার জন্য সবাইরই করি আহ্বান, সবাইরই করি আহ্বান। উক্ত প্রতিবাদ সবাই আপনারা দলে দলে যোগদান করুন। তাই আসুন আগামী ত্রিশে এপ্রিল বুধবার ঠিক বিকাল তিন ঘটিকায় স্থান সিরাজপুর ফুটবল মাঠ প্রাঙ্গণে সবাইকে আসার জন্য রইল এই প্রতিবাদী আলোচনা সবাই আসার জন্য সাদর আমন্ত্রণ।
আগামী তিরিশে এপ্রিল আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে হাসনাবাদ লোকেশানে, স্থান সিরাজপুর ফুটবল ময়দান, সময়টা ঠিক বিকেল তিনটেই। তো আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ডাক দিয়েছেন তিনটি বেসিক পয়েন্ট, তিনটি উদ্দেশ্যে। ফার্স্ট পয়েন্ট, জম্মু কাশ্মীর নিয়ে যে পাহেলগাঁও স্থানে যে একটা মর্মান্তিক দৃষ্টান্ত ঘটেছিল ছিল, তো সেই বিষয়ে ভাইজান কিন্তু প্রতিবাদ জানাতে ডাক দিয়েছেন। সেকেন্ড পয়েন্ট, বর্তমানে যে মুসলিমদের পার্সোনাল সম্পত্তি কেন্দ্রীয় সরকার পার্লামেন্টের মধ্যে যে একটা অসাংবিধানিক বিল, waqf amendment bill যাকে বলা হয়, যেটা ক্ষমতার মধ্যে দিয়ে সংবিধান বহির্ভূত কিন্তু পার্লামেন্টে পাশ হচ্ছে, তো এই বিষয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি প্রতিবাদ জানাতে ডাক দিয়েছেন হাসনাবাদ সিরাজপুর ফুটবল ময়দান। থার্ড পয়েন্ট, তিন নম্বর উদ্দেশ্য, পশ্চিমবঙ্গে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, কি বেসিক পয়েন্ট তার কোনো উদ্দেশ্য এখনও পাওয়া যায়নি। সো এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো, তার তার জন্য প্রতিবাদ জানাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তিনি, এবং বলতে গেলে এক কথায় যে ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলার একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক, যিনি ডাক দিয়েছেন তিরিশে এপ্রিল বুধবার বেলা তিনটেই। তো সবাই আসবেন এবং বেসিক পয়েন্টগুলো তো বললাম, হ্যাঁ, তো সবাই আসবেন। সময়টা হচ্ছে বিকেল তিনটের সময়। আর, আর বসিরহাট উত্তর বিধানসভা, তোমার স্থানটা হচ্ছে হাসনাবাদ, হাসনাবাদ সিরাজপুর ফুটবল ময়দান। তো সবাই আসবেন। আর সো বলতে গেলে এক কথায় যে আজকে আমি আপনি যদি সেখানে না যাই তাহলে মসজিদ মাদ্রাসা ইত্যাদি কিন্তু কিছুই থাকবে না। আর যদি মসজিদই না থাকে তাহলে আমরা নামাজটা কিন্তু পড়ব কোথায়? হয়তো একদিন কাজ বন্ধ হবে, বাট একদিন কাজ বন্ধ মানে করতে হবে, কেননা এইসব বিষয়গুলো কিন্তু অনেকটাই কঠিন। আর যেখানে কোনো পার্টি পাটা না, এটা হচ্ছে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।